হাবিব আনসারি রবি আল্লাহ বানু হাতমে প্রথম শহীদ আল্লাহ নবী তাকে বার্তা দিয়ে পাঠিয়েছিলেন মুসাইলিমা কাজ যাবে তিনি বার্তা নিয়ে দিলেন কিন্তু মুসাইলিমা চূড়ান্ত অসভ্যতা দেখিয়ে তাকে বলল এই হাবিব তুই এটা স্বীকার করিস কি না যে মোহাম্মদ আল্লাহ রসুল বললো হ্যাঁ আমি অবশ্যই স্বীকার করি মোহাম্মদ সাল্লাহাম আল্লাহ রসুল বললো ভালো কথা এটাও তো স্বীকার করিস যে আমিও আল্লাহ রসুল বললো নাও জবিল্লা আমি কিছুতেই স্বীকার করি না তুই আল্লাহ রসুল ব্যাস শুরু হয়ে গেল জুলোমার নির্যাতন একটা একটা করে তার অঙ্গ কাটা হলো হাত কাটা হলো আবার জিজ্ঞাসা করা হলো পা কাটা হলো আবার জিজ্ঞাসা করা হলো নাক কাটা হলো আবার জিজ্ঞাসা করা হলো কান কাটা হলো আবার জিজ্ঞাসা করা হলো জিব্বা কাটা হলো আবার জিজ্ঞাসা করা হলো একটা একটা করে অঙ্গ কেটে আল্লাহর বান্দাকে শোধিত করে দেওয়া হলো তো শেষ মুহূর্ত পর্যন্ত যান দেওয়ার আগ পর্যন্ত এ কথাই সে বলে গেল এমনকি যখন জিব্বা কাটা হয়েছে মুখ দিয়ে কথা বলতে পারছে না তখন ঈশ্বরায় জানিয়ে গেল গেল যে তোর মতো দাজ্জাল আর কাজাবকে আমি কিছুতেই কিছুতেই নবী এবং রসুল মানতে রাজি না যার ফলস্বরূপ তাকে শহীদ করা হলো এই খবর আল্লাহ নবী মদিনাই আল্লাহ তাকে জানিয়ে দিলেন জিবরিল আলিনার মাধ্যমে তিনি সাহাবিদের সামনে বয়ান করে দিলেন এই সংবাদ যখন তার মায়ের কাছে পৌঁছল যার নাম কি আল্লাহ ভালো জানেন ইতিহাসে তিনি স্বর্ণাক করে লেখা আছেন উম্মে হাবিব নামে মানে হাবিবের আম্মা নামে তো উম্মে হাবিবের কানে যখন এই সংবাদ পৌঁছল সঙ্গে সঙ্গে তিনি আল্লাহর নামে কসম খেয়ে বললেন আরে আল্লাহর কসম করে বলি আজকের এই দিনের জন্যই তো আমার বাচ্চাটাকে দুধপান করিয়েছিলাম আমার বাচ্চাকে দুধপান করিয়েছি কোনো বিড়াল বানানোর জন্য না কোনো কাপড় বানানোর জন্য না আজকে যে খাতে মেন হেফাজতের জন্য আমার সন্তান শহীদ হলো এই জন্যই তো ছোটবেলায় আর দুধ আমি ওকে খাইয়েছিলাম সুতরাং আল্লাহ তো আমার দিনের চাহিদাই পূরণ করেছে তো সেই জামানা থেকে এই জামানা স্বাধীন বাংলাদেশের বয়স তেপান্ন বছর হতে চলল এখন আন্দোলন করা লাগে যে সংরক্ষণ করো সংরক্ষণ করার জন্য আইন প্রণয়ন করো যারা চাদর ধরে তালে হাজার করে ওদেরকে কাফের বলে ঘোষণা করো আবার এখন নাকি বিতর্কও করা লাগবে কাদিয়ানিরা দাবি করে না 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 আমরা খাতমে নবুয়া অস্বীকার করি না আমরা রসুলকে সর্বশেষ মানি না এটা ভুল কথা এটা সত্য না আলী আরে কাদিয়ানিরা যে কাফের তারা যে অমুসলিম এটা প্রমাণ করার জন্য খালি খতম নবুয়াতের আকিদে লাগবে না রে ভাই হাজার কারণ দেখানো সম্ভব আর একটা একটা করে ধরেন এই কাদিয়ান নিজেকে যে ইসামবি দাবি করেছে এজন্য তো কাফের কাদিয়ান নিজেকে যে আল্লাহর খলিফা মাহদি দাবি করেছে যদিও মাহদের কোন আলামত মেনে নেওয়ার সাথে এবং বিভিন্ন নসের অপব্যাখ্যা করেছে এজন্য তো কাফের কাদিয়ানদেরকে তৈরি করেছে ব্রিটিশরা আজও পর্যন্ত ওদের হেড অফিস লন্ডনে সেই ব্রিটেনের প্রাণ কেন্দ্রের মধ্যে এই ব্রিটিশরা ওদেরকে তৈরি করেছে জিহাদ বিরুদ্ধে দেওয়ার কাদিয়ানি নিজে বলেছে আমি এক আলমারি বই লিখেছি জিহাদ এই যুগে হারাম এটা প্রমাণের জন্য তো যেই কাদিয়ানিদেরকে তৈরি করা হয়েছে জিহাদ বিরুদ্ধে ফতোয়া দেওয়ার জন্য এবং যে নিজে স্পষ্ট স্বীকার করেছে আমি দুনিয়াতে নবী হওয়ার নবী হয়ে আসার পর থেকে জিহাদ রহিত হয়ে গিয়েছে ইসলামের যে কোনো বিধান যদি অস্বীকার করে তাকে কাফেরই বলে নামাজ অস্বীকার করলে যেমন কাফের রোজ অস্বীকার করলে যেমন কাফের হজ অস্বীকার করলে যেমন কাফের জিহাদের খেলাফ অস্বীকার করলেও একই রকম কাফের তো ও কাফের এটা প্রমাণের জন্য দলিলের কি অভাব আছে

সালে এসেও আন্দোলন করা লাগছে কাদিয়ানিদেরকে জলদি কাফের ঘোষণা করো ধোকাবাজের পর বন্ধ করো কারণ রাষ্ট্র কখনো ধোকাবাজের সহযোগী হতে পারে না আমরা এই কথা বলবে আমরা তো বলি আসলে নাইমামার চাইতে কানামামা ভালো হিসাবে কারণ কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা না করলে জন্ম পরিচয় মুসলমান আইডি কার্ডে মুসলমান আবার জন্ম নিবন্ধনে মুসলমান পাসপোর্টে মুসলমান সব জায়গায় ইসলামের পরিচয় ব্যবহার করে অনেক গ্রামের সাধারণ মানুষ না বুঝে নিজের মেয়েকেও বিয়ে দিয়ে থাকে ওদের কাছে কারণ অনেক মানুষ গ্রামের সাধারণ মানুষ কোনটা আকিদা কোনটা ইমান কোনটা কুফুর এই সেন্সিটিভ জিনিসগুলো তো পার্থক্য করতে পারে না এই যে তার কাছে মেয়ে বিয়ে দিচ্ছে এই বিয়ে কি হবে ইসলামের দৃষ্টিতে ওই সন্তান ওই ঘরে যে সন্তান জন্ম নেবে হারালজোদা হবে না হারামজোদা হবে হবে তাহলে ধীরে ধীরে হারাম জাদা দিয়ে সমাজ ভরতে থাকবে এরা যে সৌদি যায় হজের ভিসা লাগিয়ে ওমরার ভিসা লাগিয়ে মুসলমান ছাড়া কারো জন্য আরব উপদ্বীপ খালি সৌদি না গোটা আরব উপদ্বীপের মধ্যে প্রবেশ করা কোরআনের আয়াতের আলোকে হারাম নবীজের হাদিসের আলোকে হারাম অথচ এরা মক্কায় যাচ্ছে বাইতুল্লায় যাচ্ছে কাবার সামনে দাঁড়াচ্ছে গম্বুজ সবুজ গম্বুজের সামনে গিয়ে আল্লাহ রসুল শাহে বেদবি করে আসছে পবিত্র জমিনকে নাপা কলঙ্কিত করে আসছে অথচ কোরআনে আল্লাহ জানিয়েছেন এই মুশ্রিকরা না খবর তার মসজিদ হালামের ধারে কাছেও না আসে ফলায়াত্রাবল মসজিদাল হালাম এই দেশে এত মুসলমান থেকে কি হবে যদি এই দেশ থেকে এই অমুসলিমরা গিয়ে গিয়ে মক্কা আর মদিনাকে কলঙ্কিত করে আসে তাহলে এই কাজগুলো তো অন্তত বন্ধ হবে যদি আমরা প্রমাণ করতে পারি যে না এগুলো বাংলাদেশ মুসলিম পরিচয় ধারণ করলেও মুসলমান না যে যে ধর্ম মানে সে সেটার পরিচয় দিলেই তো হয় হিন্দু হিন্দুর পরিচয় দেশের পরিচয় দেখ কাদিয়ানি কাদিয়ানির পরিচয় দেখ এ কথা বললে মজার একটা পয়েন্ট বলি আর কি আমরা এ কথা বললে আমাদেরকে টিটকারি মারে কি বলে জানেন পলাতক নেত্রীজি টিটকারি মারতে একটা কথা বলে কে মুসলমানের কে কাফের এটা নিয়ে তোমাদের টেনশন করার কি ঠেকা পড়েছে এটা আল্লাহর উপর ছেড়ে দিলে হয় না এই কথা বলতো নাকি বলতো না তো বাকিটি আল্লাহর উপর ছাড়তে পারো না কে দেশ প্রেমিক আর কে দেশ না কে মুক্তিযুদ্ধের চেতনা লালনকারী আর কে মুক্তিযুদ্ধের চেতনা লালনকারী না কে দেশদ্রোহী এগুলো সব আল্লাহর উপর ছাড়তে পারো না বলবে না না ওগুলোর সাথে তো দুনিয়ার অনেক বিষয় সম্পর্ক আছে তো পাগল তোর এগুলোর সাথে দুনিয়ার সম্পর্ক আছে আর ধর্মপরিচয়ের পরিচয়ের সঙ্গে কিছু সম্পর্ক নাই কাফের তো সালাম দেওয়াও জায়েজ নাই কাফের তো জানাজা পড়াও জায়েজ নাই কাফেরকে তো মুসলমানদের গুরস্থানে দাফন করাও জায়েজ নাই আরে কাফের সে যদি তার বাপ মুসলমান হয় তাহলে বাপমরলা সেই সম্পদের হবে না তাকে সম্পদের পৌঁছে দিয়ে আসে দণ্ডিত করা যাবে না এটার সাথে আছে আর মজার বিষয় হলো ওরা তো বলে সেকুলার রাষ্ট্রের কাছে ফতোয়া চাও কোন দুঃখে আমরা তো ধর্মীয় রাষ্ট্র না ইসলামী রাষ্ট্র না তাহলে হুজুররা তোমরা কেন বলো যে সংসদ থেকে পার্লামেন্ট থেকে কাফেরকে কাফের ঘোষণা করতে হবে ফতোয়া কেন চাচ্ছ আমাদের কাছে আমরা বলি আরে ফতোয়া কে চেয়েছে তোদের কাছে পাগল ফতোয়া তো আমরাই দিচ্ছি সুস্পষ্ট ভাবে এই যে আমাদের শেখুল ইসলাম আল্লাহ শাহমদ শফি রহমতুল্লাহ মৃত্যুর কিছুদিন আগেও তো লক্ষ লক্ষ জনতার সামনে বলে গিয়েছিলেন যে কাদিয়ানিরা তো কাফের কাফেরই যারা জেনে বুঝে ওদের কাফের মনে করবে না ওরাও কাফের তো ফতোয়া আমরা তোদের কাছে চাচ্ছি না কে বলেছে তোদেরকে ফতোয়া দিতে ফতোয়া তো আমরা দিচ্ছি তোদেরকে খালি বলছি ধোকাবাজির মুখোশটা উন্মোচন করে দিতে ধোকাবাজের সহযোগে না হতে আর রাষ্ট্র ইসলামী রাষ্ট্র না বলেই এই কথাটা অনেকে বলে না বলতে চায় না তবু আমি বলছি যদি কেউ এখানে উস্কানি খুঁজে পান আমার কিছু করার নেই তাব্বা কি আদা আবিল আহাবি অতাপ পড়লেও কেউ বলবে কি রে আবুল আহাবের বিরুদ্ধে উস্কানিমূলক বয়ান হচ্ছে ফেরাউন্ডা যে আয়তে আল্লাহ জাহান নামের ধমকে শুনিয়েছেন এটা পড়লে অনেকে মাননীয় এক দেশের প্রেসিডেন্ট সাবেক প্রেসিডেন্ট তাকে কিভাবে বদনাম করা হচ্ছে এটাও তো সাম্প্রদায়িক উস্কানি বটে তোকে উস্কানি খুঁজে পেলেও কিছু করার নেই কিন্তু বাস্তবতা কিন্তু এটাই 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 যে দেশটা সেকুলার দেশ বলেই আমরা এই দাবি করছি যে পার্লামেন্টে ওদেরকে অমুসলিম বা ধর্মীয় সংখ্যালঘু বলে ঘোষণা দাও দেশ যদি ইসলামী দেশ হতো দেশ যদি কোরআন হতো তাহলে ওদেরকে মর্যাদা দেওয়ার কথা বলতাম না রে ভাই ধর্মীয় সংখ্যালঘুর মর্যাদা তারা পায় যারা পুফুরা লিপ্ত হয়েছে কিন্তু যারা আমার নবীর সানে বেদি করে নবীর সান নিয়ে তারা হাঁচা করে তাদেরকে ধর্মীয় সংখ্যালঘু বলে না তাদের ইসলামের ভাষায় ফতোয়ার ভাষায় মুলহিত বা জিন্দিক বলে যে জিন্দিকদের ব্যাপারে ইসলামের ফতো একটাই গ্রেফতার করার আগে তবা করলে তব কবুল করা হবে গ্রেফতার যদি একবার করা হয় তাদেরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবে সব ব্যাপারে সফট হওয়া যায় না পাওয়ার সুযোগ থাকে না কাঁদিয়ানিরা সাধারণ কাফের না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ আরো আপনাদের নজরে কাফের মুশ্রিক তো বলবেন কাদিয়ানিও কাফের মুসরিক মানে সমান হয়ে গেলো তাহলে আরে হিন্দু খ্রিস্টানের সঙ্গে যুদ্ধে গিয়েও চুক্তি করা যায় না যায় না আল্লাহ নবী নিজে অনেক সময় যুদ্ধ না করে সন্ধি চুক্তি করেছেন নাকি করেন নাই কাফেরের সাথে মুশ্রিকের সাথে সন্ধি চুক্তিও করা যায় কিন্তু মুরতাদ আর জিন্দি মুরতাদ বুঝেন মুরতাদ হল আগে মুসলমান ছিল এখন ইসলাম ছেড়ে দিয়েছে যেমন আসাদ নুর আগে এক সময় মুসলমান ছিল এখন কোরআনের পৃষ্ঠা ছিঁড়ে ছিঁড়ে পর্যন্ত ব্যাধবি করছে ওর কপাল ভালো মুসলমানদের হাতের নাগালের বাইরে আছে যেদিন মুসলমান ওরে পাবে নামাজি মুসলমান পাক আর বেনামাজি মুসলমান পাক দুর্বল আমলের পাক আর সবল আমলের পাক ওই দিনই ওর জীবনের শেষ দিন হবে এখন হলো যারা ইসলাম ত্যাগ করেছে আর আরেক হলো যারা নিজেরা আগে ইসলামে থাক বা কিন্তু আকিদার লালন করে কুফরি পরিচয় ব্যবহার করে ইসলামের মানে কাফের না রে ভাই ওরা হলো গোস্তাখের ফুল আমি দায়িত্ববোধের সাথে বলছি কারো যদি সন্দেহ থাকে ইকফারুল মুলাহিদিন পরেন আল্লাহ নখ কাশ্মীর রহমতুল্লাহ আলী তা সংক্রান্ত যে বইগুলো আছে এগুলো পড়েন এরপর আপনারাই যাচাই করেন যে কাদিয়ানি সাধারণ কাফের নাকি নিকৃষ্ট পর্যায়ের কাফের এই কাদিয়ানিরা তারা হলো জিন্দিক শুধু জিন্দিকই না তারা গুস্তাহের আসুল সাতিমেরা নবীর সামনে বেদবি করেছে আল্লাহ নবীর অবমাননা করেছে আল্লাহ নবীর মানহানি করেছে এদের সাথে একটাই গ্রেফতারের আগে যদি তওবা করে আগে একা একা ভালো হয়ে যায় সেটা ভিন্ন আলাপ কিন্তু ইসলামী হুকুমত যদি থাকে আর একবার যদি একবার যদি ওরা গ্রেফতার হয় ওদের সাজা হয় মৃত্যুদণ্ড এমনকি মুরতাদকে তিন দিন তহবার সুযোগ দেওয়া হয় জিন্দিককে গ্রেফতার করলে তওবার সুযোগ দেওয়া হয় বা তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া পরিহার্য হয়ে যায় দেশ ইসলামী দেশ না বলেই আমরা নরম নরম কথা বলছি যে ধর্মীয় সংখ্যালঘু বলে ঘোষণা দাও দেশ যদি ইসলামী হতো তোমরা তো ল্যাচমুটি পালনক জায়গা শুক্রিয়া আদায় করো আমরা তোমাদের ব্যাপারে নরমটাই চাচ্ছি গরমটা চাচ্ছি না কারণ যেই সময় যতটুকু শক্তি থাকে আর কি এই যে ইন্ডিয়ার মিডিয়াগুলো আমাদের হজুরদের গালি দেয় না জঙ্গি টঙ্গি বলে এই যে এক বের হলো দুই সপ্তাহ হয়েছে বাংলাদেশের পত্রিকার ঘুম হারাম না হলেও ইন্ডিয়ার পত্রিকার ঘুম হারাম হয়ে গিয়েছে নাম দিয়েছে ছোটা লাদেন বা ছোটা লাদেন তার মানে মেজো লাদেন বড় লা আছে আর কি ছোটা লাদেন দেন আগায়া তো ভালো কথা আমাদেরকে যে তোমরা গালি দাও জঙ্গি বলে মৌলবাদী বলে সাম্প্রদায়িক উস্কানিদাতা বলে উগ্রবাদী বলে টেরোরিস্ট বলে আমি খালি কি চিন্তা করে জানেন কেউ মনে কষ্ট নিয়েন না আমি খালি চিন্তা করি আসলেই যদি এই দেশের আলে আলেমরা আসলেই যদি এই দেশের তৌহিদ মুসলমানরা উগ্র হতো যদি আসলেই তারা জঙ্গি হতো আসলেই তারা টেরোরিস্ট হতো তাহলে এই সালেমরা এই মুসলমানদের রক্ত তো ইঁদুরের করতেও জায়গা মুসলমান নরম বলেই ওরা শান্তিতে আছে মুসলমান এখানে দুর্বল বলেই শান্তশিষ্ট বলেই পরে এখনো পর্যন্ত দুনিয়াতে বেছে পড়ে আছে বলে আমরা আন্দোলন করেছি যে গুজরাটের কষাইকে আসতে দিও না মনে আছে না আপনাদের যে আন্দোলনের কারণে বেশি না আমরা চোদ্দশো জন জেল খেতে এসেছি কেউ এক বছর কেউ তিন বছর কেউ দুই বছর বিভিন্ন মেয়াদের টাইম দাবিটা কি ছিল কঠিন দাবি না যে গুজরাটের কষাই আসতে দিও না আর যখন চলে এসেছে তাড়াতাড়ি ভাগায় দাও যত তাড়াতাড়ি ভাগাবা ততই তোমাদের জন্য কল্যাণ হবে অথচ এটা কিন্তু আসলে ওই টেরোরিস্ট আর উগ্রবাদী গালি আলামত না কারণ আসলেই যদি এই দেশের মুসলমান উগ্রবাদী হতো তাহলে আসতে দিও না বলতো না বলতো আসো যা আসো কামোয়েল কামোয়েল কাল আসবো নিজের ইচ্ছায় যেতে পারবা না আর বাপের জন্ম আমাদের পেশায় মধুপুর হাফিজাহুল্লাহ আল্লাহ তালা হজরতের হায়াতে বরকর দান করুন আমার বড় মজা লেগেছে বায়তুল মোকরমের সামনে দাঁড়িয়ে হজরত যে সাহসের সঙ্গে কথাটা বলেছেন অনেকে হয়তো আমরাও বলতে পারবো না আমার যেই কয়বার মনে পড়ে ওই কয়বার হাসি আসে হজরত বলেছিলেন গোপালগঞ্জের গোপালীরা তোমরা যে তরবারি নিয়ে নিয়ে দা নিয়ে আন্দোলনে নেমেছ আর্মির তো হামলা চালাচ্ছ যে কোনো মূল্যে নেত্রীজিকে ফিরাতে হবে আমরা একমত আছি তোমাদের সাথে শুভ কাজে দেরি করতে নাই জলদি কাজটা করে ফেলো যেমনে পারো আন্দোলন করে হোক কালা পরাও করে হোক রাজপথ বন্ধ করে হোক আমি আমার ভাষায় বলছি আর কি তাড়াতাড়ি তাড়াতাড়ি নেত্রীজিকে ফিরিয়ে আনো ফিরিয়ে আনবা তোমাদের ইচ্ছায় বাকিটা হবে আমাদের ইচ্ছা তাহলে আমাদের ব্যাপারে এখনই বলছে আমরা উস্কে দিচ্ছি কিছু দিচ্ছি না রে ভাই আমরা সর্বনিম্ন সব যে তোরা ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার নিয়ে বেঁচে থাক কারণ সেকুলার রাষ্ট্রে সবাই সমান সংখ্যা গুরুও যা সংখ্যা লঘুওতা সেকুলার রাষ্ট্রে কোনো ভেদাভেদ কোনো পার্থক্য থাকে না ইসলামী রাষ্ট্রে থাকে ইসলামী রাষ্ট্রে সই হাদিসের মধ্যে আছে যারা চুক্তিবদ্ধ কাফের তারাও রাস্তার মাঝখান দিয়ে হাঁটতে পারবে না রাস্তার সাইড দিয়ে হাঁটতে হবে এবং তাদেরকে বিশেষ পরিচয় ধারণ করতে হবে আইডি কার্ডও হতে পারে কোমরে বিশেষ বেল্টও হতে পারে কিন্তু মুসলমানের মতো অধিকার পাবে মুসলমানের মতো মর্যাদা পাবে না মর্যাদায় মুসলমানদেরকে উপরে রাখা হবে এমন উপরে আল্লাহ নবী একটা ঘটনা ঘটনাখানি শোনাই আল্লাহর নবী যেদিন মক্কা বিজয় করলেন তার আগের রাতে আবু সুফিয়ান রেকি করতে এসেছে যুদ্ধ করার আগে পাঠায় একটু নজরদারি করে আসো বাহিনী কি পরিমাণ আছে অস্ত্র শস্ত্র কেমন আছে কুলিয়ে উঠতে পারবো কিনা ইত্যাদি ইত্যাদি রেকি করতে পাঠিয়েছে আবু সুফিয়ানকে সে আবার ধরা পড়ে গেছে এক মুসলমান গার্ডের কাছে এখন সে বলছে চল তোর নবীর কাছে নিয়ে যাবো আবু সুফিয়ান বলে আমার জানে মারিস না রে নবীর কাছে গেলে আস্ত রাখবে না একেবারে জানে মেরে ফেলবে সে বলছে আরে পাগল ঘুর চল না একবার তিনি তো রহমাতুল্লিল আলমিন কিছুই বলবে না তোরে একবার গিয়ে দেখ দেখবি ভক্ত না হয়ে আর ফিরে আসতে পারবি না তো এখন সেই সাহাবি আবু সুফিয়ানকে নিয়ে চলতে শুরু করেছে আল্লাহ নবী সাল্লাহ এর কাছে যে সাহাবী ছিল সেবার এবার নবীকে সংবাদ দিচ্ছে ইয়া রসুল্লাহ কুরাইশের সর্দার আবু সুফিয়ান আসছে আর তার সঙ্গে আপনার অমুক সাহাবিও আসছে কথাটা খুব স্বাভাবিক কথা আমাদের এলাকায় যদি একটা মন্ত্রী আসে অমুসলিম মন্ত্রী আর সাথে যদি আমিও থাকি আপনি নাম বলতে কিন্তু আগে মন্ত্রীর নামটাই বলবেন যে অমুক বিধর্মী মন্ত্রী এসেছে সাথে অমুক হুজুরও এসেছে সেই সাহাবিক স্বাভাবিক কথাই বললেন উড়াইশের সর্দার আবু সুফিয়ানও এসেছে সঙ্গে আপনার অমুক সাহাবিও এসেছে আল্লাহ রসুল ধমক দিলেন আরে শোনো ইসলাম উপরে থাকবে ইসলামের উপরে কোনো কিছু নেওয়া যাবে না নাম বলার ক্ষেত্রেও মুসলমানের নাম আগে বলতে হবে নেতা হয়েছে তাতে কি সর্দার হয়েছে তাতে কি যার দিন ইসলাম না তার নাম আমার সাহাবীর নামের আগে বলতে পারব না ঝামেলা ভাই শব্দ কথা বললে অনেকে আবার বলবে হুজুর অনেক মাহফিল হুজুরের নাম দিতে হয় নিচে করে আর অনেক নাম দিতে হয় উপরে বড় করে না হলে এসে এলাকায় গন্ডগোল করে হয় না হয় না বলবে আপনি কি আমাদের বিরুদ্ধে ইঙ্গিত দিলেন কি না আসলে ইঙ্গিত দেই না ইঙ্গিত অটো লেগে গেলে কি করার আছে যেই বদমাশরা চাপাচাপি করে নাম উপরে দিতেই হবে না হলে কোরআনের মাহফিল বন্ধ করে ছাড়বে ওদের শ্বাস বন্ধ করে তারপর শিক্ষা দেবেন কারণ কোরআনের মাহফিলকে যারা বন্ধ করতে চায় তারা ইসলামের প্রেমিকরা ইসলামের দুশ্মন আর যাদের ইসলাম ভালো লাগে না ইসলামের রব যিনি ইসলাম দিয়েছেন যিনি তার জমিন থাকে নবুয় হেফাজতের জন্য সাহাবিরা জন্য জান দিতে পারে আমরা পারবো না আরে আমরা পারবো না আগেই বলেছি যে সর্বোচ্চটা না পারি আপাতত দেশে যতটুকু পারি এটা করতে পারবো না ইনশাআল্লাহ শেষ করি প্রস্তাবনা দিয়ে সুনির্দিষ্ট প্রস্তাবনা যেটা আমি আশা রাখি আপনারা পালন করার চেষ্টা করবেন সবাই না পারলেও কিছু লোক চেষ্টা করবেন এক নম্বর প্রস্তাব হলো আগামীতে নির্বাচন হবে না তিন মাস পর ছয় মাস পর এক বছর পর যখনই হোক হবে তো নির্বাচন নির্বাচনের আগে আল্লাহর আল্লাহর আসতে আমি কোনো রাজনীতি বিধান রাজনীতি করিও না রাজনীতি বুঝিও না কিন্তু আমি আমার ইমানের দাবিতে যেটা বুঝি ওই কথাটাই শুধু বলছি এই নির্বাচনের আগেই সম্ভাবনাময় যে রাজনৈতিক দলগুলো আছে সম্ভাবনা বুঝেন তো মানে যারা আগামী নির্বাচনে পাশ হয়ে ক্ষমতায় আসার সমূহ সম্ভাবনা সাক্ষাৎ করে অঙ্গীকার নেবেন ইমানের দাবিতে যে আমরা আপনাদের পক্ষে থাকবো তবে কোনো ভাতাবাজি না আমাদেরকে সুস্পষ্ট ওয়াদা অঙ্গীকার প্রতিশ্রুতি দিতেই হবে যে আপনারা ক্ষমতায় আসলে পার্লামেন্টে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করার হবে। যদি আপনারা কাদিয়ানিদের কাফের ঘোষণা করার ওয়াদা দেন হিজবুত ভণ্ডামি বন্ধ করার ওয়াদা দেন আরও যারা ইসলামের দুশমন আছে ওদের মুখোশ উন্মোচনের অঙ্গীকার করেন আমরা আপনাদের সাথে আছি না হলে যতই উন্নয়নের সবক শোনান যতই দুনিয়ামি প্রতিশ্রুতি দেন আমরা আপনাদের সাথে নাই কারণ নবীর ব্যাপারে কোনো আপোষের সুযোগ নাই। খুব খারাপ প্রস্তাব দিলাম যদিও রাজনীতি না আগেই বলেছি আমি আমার ইমানের দাবিতে যতটুকু বুঝি এটাই বললাম এবং আমি মনে করি এখনই সময় এখনই সুযোগ বাংলাদেশের যত ব্যানারে আমরা হতমা কাজ করি ব্যানার কিন্তু একটাম। আমার জানা মতো দশের উপরে আছে নাকি নাই যাদের কোনো ব্যানার নাই আমার আপনার মতো সাধারণ মানুষ তারাও হতমা সৈনিক নাকি সৈনিক না এমনকি হেফাজতের যে তেরো দফা ছিল দুই সালে যার জন্য আমরা রক্ত ছড়িয়েছি কোরবানি দিয়েছি তেরো দফার অন্য দফাও কিন্তু ছিল অন্যতম গুরুত্বপূর্ণ দফা ছিল হাতমে নবুয়াতের হেফাজত তার মানে এই ব্যাপারে আমাদের কারো কোনো দিমত নাই আমি বলবো যেই দলই হোক প্রত্যেকটা দলের কাছে যান এই মর্ম অঙ্গীকার নেন এবং ক্লিয়ার বার্তা দিয়ে দেন তোমরা যদি কাদিয়ানিদের পক্ষে থাকো আমরা তোমাদের পক্ষে নাই পাঁচ আগস্ট এক মাস আগে দেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পর আমি নাম বলব না বিধর্মে একটা লোক নাম বললে অনেকে আবার সাম্প্রদায়িক দিকে নিয়ে যাবে বিধর্মে একটা লোক সে প্রকাশ্যে লেখালেখি করেছে যে আসলেই বাংলাদেশ স্বাধীন হয়েছে কিনা এটা বোঝার জন্য একটা আলামত যাচাই করতে হবে কি আলামত যেদিন দেখ বাংলাদেশের নবীকে গালি দেওয়ার অধিকার পাওয়া যাচ্ছে স্বাধীনতা পাওয়া যাচ্ছে বুঝবা সেদিন আসলেই দেশ স্বাধীন হয়েছে আর যদি এটা না হয় তাহলে বুঝবা দেশ এখনো স্বাধীন হয় নাই লড়াই এখনো বহু দূর পর্যন্ত বাকি আছে অথচ তার মাকে যদি কেউ গালিগালাজ করে সে সহ্য করবে না কারণ সে তখন বলবে না এটা তার মুখের স্বাধীনতা কথার স্বাধীনতা বাক স্বাধীনতা তো সে নিজে তার মাকে গালিগালাজের স্বাধীনতা দিতে চায় না কিন্তু আল্লাহ নবীরে গালিগালাজ করার স্বাধীনতার জন্য আন্দোলন করতে হবে অথচ আমার ছোট্ট মস্তিষ্কে যেটা ধরে যদি কারো মুখে লাগাম না থাকাই স্বাধীনতা হয় স্বাধীনতা মানে হলো মুখে কোনো লাগাম থাকতে নাই যারে মনে চায় তারে গালি দেওয়া যাবে যার মনে চায় তার কার্টুন ছাপা যাবে যার সান মনে চায় তার সান নিয়ে তার হেচরা করা যাবে কারণ ফতমে নবুয়াত আমার রসুলের শান তিনি নবুয় পেয়েছেন রিসালাত পেয়েছেন এটাও তার সান তো কেউ যদি বলে আমার নবীর নবুয়ত এবং রিসালাতের সান নিয়ে কোনো কটুক্তি করে সে যেমনিভাবে নবীর সানে বেহাদবি করে কেউ যদি ফতমে নবুয়াতের চাদর ধরে তানা না করে সেও তো একই রকম বেহাদবি করে তো কেউ যদি বেয়াদি করেই নিজের মুখের বাকস্বাধীনতার প্রকাশ ঘটাতে চায় তাহলে মানুষ তার হাতে লাগাম লাগিয়ে রাখবে কোন দুঃখে আর তোর মুখে যদি লাগাম না থাকে তোর মুখের স্বাধীনতার যদি চর্চা এটা হয়ে থাকে তুই তোর মুক্তি দিয়ে আল্লাহ নবীকে গালি দিবি এটাই তোর স্বাধীনতা তাহলে আমার হাতে লাগাম থাকবে কোন যুক্তিতে তোর মুখের স্বাধীনতার যদি দাবি হয় আল্লাহ নবীকে গালি দেওয়া মুসলমানের হাতেরও স্বাধীনতা হবে তোদের মতো শয়তানদের যা যাবে পৌঁছা আর যদি তোমরা চাও যে তোমাদের তোমাদের ব্যাপারে মুসলমানদের হাতে লাগাম থাকো তাহলে আগে নিজেদের মুখে লাগাম লাগাও উভয় সমান করো কারণ কেউ পাবে আর কেউ পাবে না তা হবে না তা হবে না তাহলে আমার নবী যে শেষ নবী এটা পুরাণ আয়াত দ্বারাই প্রমাণিত কিনা এমনকি কোরআনের এই পরিমাণ আয়াত থেকে এটার পক্ষে দলিল দেওয়া সম্ভব যে রাত পুড়িয়ে পুহিয়া গেলেও আলোচনা করে শেষ করানো যাবে না আল্লাহ নবীর নাম যেই কয়টা আছে সেই বুফারের একটা হাদিস আছে নবী বলেন আমার পাঁচটা নাম রয়েছে বি আমার নাম রয়েছে স্পেশালভাবে পাঁচটা এক নম্বর নাম আনা মোহাম্মদ আমার নাম মোহাম্মদ দুই নম্বর আনা আহমদ তিন নম্বর আনাল মাহি চার নম্বর আনাল হাসি এগুলোর ব্যাখ্যা আমি যাচ্ছি না যেহেতু লম্বা সময় লাগবে पांच नंबर नबी बोलছেন ওয়া আনাল আকিব আকিব আমার নবীর একটা নাম আকিবের অর্থ কি নবী নিজে ব্যাখ্যা করেছেন আই আল্লাজি লা বাদি অর্থাৎ আমার পরে আর কোন নবী নাই তো নবীর নামই হলো সর্বশেষ নবীর নামই হলো আকিব তো যেই নবীর নামই আকিব সেই নবীর পর কেউ নিজেকে নবী বলে দাবি করে কিভাবে এমন কে নবী দাবি করে রাখে আমরা তো নবীর সঙ্গে শিরিকের পথ খোলা রাখলাম নবীর সঙ্গে শিরিক মানে কি নবীর সঙ্গে শিরিক মানে হল আল্লাহ নবী এক শরীয়ত এনে দিয়েছেন সে নতুন করে আরেক শরিয়ত ইম্পোর্ট করছে যেগুলোকে আমরা বেদাত বলি আর কি আল্লাহ নবী একটাকে করে গেলেন হালাল সে এখন সেটার মধ্যে বিভিন্ন কিছু সংযোজন করে অনেক হারাম মিশিয়ে ফেলছে অথবা আল্লাহ নবী কোনোটাকে করে গেলেন হারাম এটা কিছু হালালে রূপ দেওয়ার চেষ্টা করছে যেমন নবী গান বাজনাকে হালাল করেছেন না হারাম আরে হালাল করেছেন না হারাম এখন তুই কত বড় সুফি হয়েছিস রে পাগলা যে তুই এখন কাওয়ালির নামে নবী প্রেমের নামে এস্কের রসুলের নামে মিলাদে নবীর নামে বিভিন্ন নাম দিয়ে ঢোল নিয়ে তবলা নিয়ে বাদ্যযন্ত্র নিয়ে বিভিন্ন হারমোনিয়াম এবং বিভিন্ন ধরনের এই সমস্ত জিনিসপাতি নিয়ে এবার তুই চেতনার গান গাচ্ছিস আল্লাহর কথা নবীর কথা শুনে শুনে বলছিস তো সঙ্গে বাদ্যযন্ত্র মিশ্রিত করা হচ্ছে অথচ আমার নবী দুনিয়াতে এসেছেন বাদ্যযন্ত্র ভেঙে গুড়িয়ে দেওয়ার জন্য তো যেই নবী আসলেন বাদ্যযন্ত্র ভাঙার জন্য সেই নবীন নাম ব্যবহার করে যে বাক্যযন্ত্র বাঁচাচ্ছিস এর চাইতে বড় কি হতে পারে কেউ যদি গান বাজনা করে একদিন হয়তো তোবানুষীব হবে কিন্তু কেউ যদি এই জাতীয় তরিকায় নবীর নাম রবের নাম কোরআনের নাম দিনের নাম ব্যবহার করে এই জাতীয় কাওয়ালি করে আর গান বাজনা বাক্যযন্ত্র মিশিয়ে থাকে ও তও বা করবে কবে ও তো এটাকে পাপই মনে করে না তাপ মনে না করলে তবা বা হবে কিভাবে এরকম বেদাতের যত দরজা খোলে এগুলো তো আমরা অ্যাকসেপ্ট করি না কারণ আল্লাহ নবীর কোন সাহানের সঙ্গে আমরা অন্য কাউকে শরিক মানতে পারি না এই ফত নবুয়া হেফাজতের জন্য সাহবিরা যান পর্যন্ত দিয়ে দিয়েছেন